আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এটা হলো বাইরের পর্দা আমাদের দোকানের, যেটা লাগাই দেওয়া, কারণ এখন ঘুমানোর সময়, অর্থাৎ রাত্র হয়ে গেছে, দোকান বন্ধ করছি। তো ওই নিচ দিয়ে দেখতেছেন বাইরের এই যে দোকানদাররা তারাও লাগাইতেছে, ওই যে ফাঁক দিয়ে দেখা যায়। আমাদেরটা লাগানো শেষ, আমরা ঘুমের প্রিপারেশন নিতেছি। তো এই হলো সবুজ ভাই লাল শার্ট পরা সে বসে রয়েছে, আমি বিছানা অলরেডি করছি, এই যে এটা হলো আমার বিছানা। আর ওই যে দূরে দেখা যায় শাওন নামে যে ভদ্রলোক, আমাদের স্টাফ, সে এই যে বিছানা করতেছে। তো বিছানা কীভাবে করি সেটা দেখেন এই ফাঁকে। আমরা নিচে প্রথমে কার্টুন বিছাই, যেটা বিস্কুটের কার্টুন, এগুলো করে আমরা মালামাল আনি। তো সেই কার্টুন বিছানোর পরে উপরে অনেকে কেউ বস্তা বিছাই, কেউ বস্তা ছাড়া উপরে একটা খাতা হলে বিছাই, খাতা বিছানোর পর তার উপরে আমরা ঘুমাই। শীতের দিন কষ্ট তো আছেই, বা কষ্ট হবে এটা জানি আমরা, বা কষ্ট করিও, কিছু করার নাই আসলে। তো কার্টুন বেশি দিলে একটু হয় কি ঠান্ডাটা কম লাগে, আর নিচ থেকে যদি ঠান্ডা ওঠে, যদি মেরুদণ্ডে লাগে, সেটা আপনারা জানেন খুব খারাপ একটা অবস্থা হয়, মেরুদণ্ড ব্যথা হয়, অনেক সময় মারাত্মক ইনজুরি হয় ঠান্ডার কারণে। তো যার কারণে আমরা বিছানাটাও করলে একটু সাবধানে বা ভালোভাবে করার চেষ্টা করি। আর এখানে হলো আমি শুই, এদিকে পা দিয়ে পিছনের দিকে মাথা দিয়ে এই জায়গায় আমি শুই, আর ওরা হইলো ওই সাইডে শোয়। তো এটাই দেখানোর ছিল যে আমরা আসলে বিছানা করে যে আমি পা নাড়াইতেছি অলরেডি, আমার হাত পা কাঁথার ভিতরে নেওয়া আর কি, কারণ যেহেতু ঠান্ডা পড়ছে অনেক।